আমি বলেছি আজকেই পোস্টমর্টেম রিপোর্ট হবে, DNA রিপোর্ট এটা একটা প্রক্রিয়া থাকে, আমরা আশা করছি আগামী।
ভেঙে যাবে একদিন, আসবো না আমি আর।
আমি এসেছি, আমাদের সাথে মামুনুল হুজুর আসছেন এবং আজকে 7টার দিকে যে মাগুরা নোমানী মাঠে হচ্ছে জানাজা অনুষ্ঠিত হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, মাগুরার সেই বহুল আলোচিত শিশু আছিয়া ধর্ষণ ও তার মৃত্যু নিয়ে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের হৃদয় কেঁপেছে। এদিকে শিশু আছিয়ার DNA নমুনা গ্রহণ করার পর তার তদন্ত রিপোর্টে যাদের উল্লেখ করা হচ্ছে এবং এতে করে নতুন নতুন কিছু মুখ এর সঙ্গে ফেসে যাচ্ছে। আসুন আমরা সরাসরি শিশু আছিয়ার মৃত্যু ও তার ধর্ষণের পেছনে মূলত রহস্য কি এবং কারা এবং DNA রিপোর্ট কি বলছে বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আর আপনাদের আমি বলেছি আজকেই পোস্টমর্টেম রিপোর্ট হবে, DNA রিপোর্ট এটা একটা প্রক্রিয়া থাকে, আমরা আশা করছি আগামী 5 দিনের মধ্যে পেয়ে যাব। DNA স্যাম্পল কালেকশন করা হয়ে গেছে অলরেডি, 12-13 জনের 161 স্টেটমেন্ট নেওয়া হয়েছে। আমরা আশা করছি 7 দিনের মধ্যে বিচার কাজ শুরু হবে। এবং আপনারা জানেন অতীতে বিচার কাজ শুরু হয়ে দ্রুত মানে 7-8 দিনের মধ্যে বিচার কাজ শেষ হওয়ার, ধর্ষণের মামলার 7-8 দিনের মধ্যে বিচার কাজ শেষ হওয়ার নজির আছে অব্যাহত শুনানির মাধ্যমে। 7 দিনের মধ্যে ইনশাআল্লাহ যদি আমরা বিচার কাজ শুরু করতে পারি, আমাদের বিচারক ওনারা সর্বোচ্চ দ্রুততার সাথে ন্যায় বিচার নিশ্চিত করে এই বিচার করতে পারবেন। কারণ এখানে এত পারিপার্শ্বিক এত সাক্ষ্য রয়েছে, DNA test পাওয়া যাবে, তারপর হচ্ছে পোস্টমর্টেম রিপোর্ট পাওয়া যাবে। ফলে আমরা আশা করছি খুব দ্রুততম সময়ে এই মামলার বিচার হবে এবং ইনশাআল্লাহ দোষী সাব্যস্ত হলে দৃষ্টান্তমূলক শাস্তি হবে। এর পাশাপাশি আপনাদেরকে আরেকটা জিনিস জানাতে চাই, গত 2 দিন আমি বলেছি যে আমরা একটা নতুন আইন করছি। নতুন আইনের প্রাথমিক ড্রাফট হয়েছে, আপনারা জানেন অনেক স্টেক হোল্ডার আছে, ওনাদের সাথে কনসালটেশন করতে হয়। আমরা আশা করছি এই আগামী রোববার বা খুব দেরি হলে সোমবার, আশা করছি রোববারই আমরা নতুন আইন প্রণয়ন করে ফেলব। নতুন আইনের বিধানগুলো সম্পর্কে আপনাদের বলেছি, সেটার সাথে একটা জিনিস শুধু অ্যাড করতে চাই, নারী ও শিশু নির্যাতন দমন আইনের অধীনে শুধুমাত্র শিশু ধর্ষণ ও বলাৎকারের ঘটনাগুলো দ্রুত উপযুক্ত বিচার নিশ্চিত করার জন্য আমরা স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করতে যাচ্ছি। ওই স্পেশাল ট্রাইব্যুনাল গঠনের বিধান থাকবে, যে স্পেশাল ট্রাইব্যুনাল কাজ হবে শুধুমাত্র শিশু ধর্ষণ আর বলাৎকারের ঘটনার বিচার করা, যাতে এটা দ্রুত করা যায়, যাতে এখানে সর্বোচ্চ রাষ্ট্রের মনোযোগ দেওয়া যায়। এটা ছাড়া আপনাদেরকে বলার কিছু নাই। ধর্ষণ ব্যক্তি পর্যায়ের একটা অপরাধ ঘটনা, কিন্তু এটা নিয়ে রাষ্ট্রের দায়িত্ব আছে। আমি আপনাদেরকে নিশ্চিত করতে চাই যে এখানে আমাদের বিন্দু মাত্র অবহেলা নাই। আপনারা দেখেছেন সাথে সাথে অপরাধীদেরকে গ্রেফতার করা হয়েছে, পরের দিন DNA স্যাম্পল গ্রহণ করা হয়েছে। আজকে আমাদের এই মর্মান্তিক খবর পাওয়ার পর ডাক্তাররা সময় বাঁচানোর জন্য নিজেরা সিএমএইচে গিয়ে দ্রুততম সময়ে পোস্টমর্টেম করার সিদ্ধান্ত নিয়েছেন। আমরা আমাদের দায়িত্ব পালন করব। এই ধরনের জঘন্য ঘটনা ঘটে গেলে মানুষের মন দুঃখ বেদনায় ভরে ওঠে। আমরাও মানুষ, আমাদের মনও দুঃখ বেদনায় ভরে আছে। আমাদের কর্তব্য কর্মে কোনো রকম অবহেলা হবে না। কিন্তু
জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে সার্জিস আলম এবং আমি এসেছি, আমাদের সাথে মামুনুল হক হুজুর আসছেন এবং আজকে 7টার দিকে যে মাগুরা নোমানী মাঠে হচ্ছে জানাজা অনুষ্ঠিত হবে এবং সেখানে আমরা অংশগ্রহণ করব।
আপনারা দেখতে পেয়েছেন কি না, আসার সময় আমরা দেখলাম শহরের ভায়নামোড়, যেটা দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রবেশদ্বার বলা হয়, এখানে অবরোধ করছে সাধারণ ছাত্রীরা। ওরা বলছে অবিলম্বে ফাঁসি কার্যকর করতে হবে অপরাধীদের, না হলে অবরোধটা তুলবে না। একটা বিশৃঙ্খলা চলছে নামাজের সময়, এটা বিষয়ে আপনারা কিভাবে তাদেরকে আশ্বস্ত করবেন?
দেখুন, ইতিমধ্যে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার যে ধর্ষক যারা ছিল, ধর্ষক এবং খুনি একই সাথে, তাদের বিরুদ্ধে ইতিমধ্যেই তাদের সবাইকে গ্রেফতার করেছে এবং আপনারা জানেন যে 90 দিনের মধ্যেই পুরো বিচারিক কার্যক্রম সম্পন্ন করার জন্য ইতিমধ্যেই পদক্ষেপ নেওয়া হয়েছে। এই বিষয়টিকে আমরা আমাদের জায়গা থেকে ইতিবাচক পদক্ষেপ হিসেবেই দেখছি এবং আমরা প্রত্যাশা করব এই 90 দিনের মধ্যেই এই ধর্ষক এবং খুনিদের যথাযথ এবং সর্বোচ্চ যেই শাস্তি অর্থাৎ মৃত্যুদণ্ড কার্যকর করা হবে এবং যাতে করে এই ধরনের ঘৃণ্য এবং অপ্রত্যাশিত ঘটনার আর কোনো ধরনের পুনরাবৃত্তি বাংলাদেশের কোনো প্রান্তেই না ঘটে। এবং যারা বিক্ষোভ করছে তাদের বিক্ষোভ যৌক্তিক, কারণ আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, এই ধরনের একটি ঘটনা ঘটেছে। আমরা বাংলাদেশের কোনো প্রান্তে আমরা এই ধরনের ঘটনাকে আমরা প্রত্যাশা করি না।
আপনার দলের পক্ষ থেকে কোনো বিশেষ কোনো কর্মসূচি আছে কিনা এই বিষয়টা নিয়ে?
না, আমরা এখানে এসেছি, আমরা ইতিমধ্যে হচ্ছে ধর্ষণ বিরোধী আমাদের কার্যক্রম ছিল এবং আমরা হচ্ছে এই পুরো প্রক্রিয়াকে আমরা অবজার্ভ করব এবং আমরা প্রত্যাশা করি আমাদের দলের পক্ষ থেকে যে এই ধরনের ঘটনার যেন কোনো ধরনের পুনরাবৃত্তি না ঘটে এবং রাষ্ট্র সেই জায়গা থেকে রাষ্ট্র যথাযথ ব্যবস্থা নেবে। অতীতের ঘটনা যেগুলো ঘটেছে সেগুলোর ব্যবস্থা যদি রাষ্ট্র যথাসময়ে নিত তাহলে আজকে এই আমাদের বোন আছিয়ার এই ধরনের করুণ পরিণত হতো না। ধন্যবাদ।
আপনার কাছে আরেকবার একটু জানতে চাচ্ছি যে আপনারা দেখলাম র্যাবের হেলিকপ্টারে করে আসলেন, কারা কারা আসছেন আরেকবার একটু যদি জানতে চাই।
আচ্ছা, এখন পর্যন্ত
যে আমাদের মামুনুল হক হুজুর আসছেন, আমাদের সিএমএইচ এর স্বাস্থ্য প্রতিনিধি একজন এসেছেন এবং আমরা দুইজন এসেছি।
আচ্ছা, এই মুহূর্ত পর্যন্ত যেই আইনি প্রক্রিয়া যা চলছে বা সরকারের যে কার্যক্রম, তাতে কি সন্তোষ প্রকাশ করেন কিনা?
এই মুহূর্ত পর্যন্ত যারা হচ্ছে ধর্ষক এবং খুনি রয়েছে তাদেরকে ধরা হয়েছে এবং সরকার প্রম্পট অ্যাকশন নিয়েছে। ধন্যবাদ আপনাকে।
Thank you.
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। শিশু আছিয়ার মৃত্যুতে মাগুরার মানুষের হৃদয় যেন ভারাক্রান্ত। এদিকে ধর্ষকের বাড়িতে আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে, কিন্তু ধর্ষকের বিচার কেন এখনো সরকার করছে না, এটা নিয়ে মানুষের ভেতরে দৃঢ় প্রতিক্রিয়া। আসলে এ সম্পর্কে আরও বিস্তারিত জানবো রিপোর্টে।
আছিয়াকে নিয়ে আমরা প্রচুর শোরগোল করেছি, ফলে বিচার দ্রুত হবে এবং অপর পক্ষে তেমন কেউ নেই। কিন্তু অপর পক্ষে যদি তেমন কেউ থাকে তাহলে শোরগোল করেও লাভ নেই, তাই না? মুনিয়া সুইসাইড না হত্যাকাণ্ডের শিকার হয়েছে, সব শরীর মারা গেছে এবং এখানেও অভিযুক্ত ছিলেন, অভিযোগ ছিল, তার পরিবার অভিযোগ করেছে। তো এত পাওয়ারফুল তারা, মানে তদন্তের জন্য একবার দুবার কথা বলা, ন্যূনতম জিজ্ঞাসাবাদ হয়নি। আচ্ছা, সেটা আওয়ামী লীগ আমল ছিল, এ আমলেও কি হয়েছে? হবে মনে করি আমরা? মনে করি না, কারণ ওরা এত পাওয়ারফুল, এত বড় শিল্প গ্রুপ তারা, তাদেরকে আবার এগুলো করা যায় না। সুতরাং এই বিচারও আছিয়ার ক্ষেত্রে নেহায় গ্রামের লোক, তার বোনের শ্বশুর, সাধারণ মানুষ, সাধারণ বলতে আমি বোঝাচ্ছি সোশিও ইকোনমিক কন্ডিশনে কেউ কেটা কেউ নয়, সো তাকে বিচার করে ফেলা যাবে। আবার মুনিয়ার ক্ষেত্রে বিচার হবে না। এগুলোই আমাদের সমাজ। বহুবার বলেছি, একটা সমাজ বা একটা রাষ্ট্র কোনোদিন ততক্ষণ পর্যন্ত গঠিত হয় না যখন রাষ্ট্র সরকার মোটা দাগে, খুব ফাইন মাইক্রো লেভেলে দেখতে গেলে কিছু প্রবলেম পাওয়া যেতে যায়, কিন্তু মোটা দাগে গ্রসলি একটা সমাজ ন্যায় বিচার, একটা সরকার ন্যায় বিচার নিশ্চিত করার চেষ্টা করছে, এটা যদি দৃশ্যমান না হয় ওই রাষ্ট্র গঠিত হবে না, হয় না। আজ সকালের একটা ভিডিওর ক্ষেত্রেও একই কথা বলেছি, আমরা সেটাই দেখছি। বাংলাদেশে এই যে একটা দৃষ্টান্ত আসতে যাচ্ছে বলে মনে হচ্ছে, এটা প্রচুর শোরগোলের কারণে হচ্ছে। আমরাও শোরগোল করলাম কারণ শিশুটি মারা গেল, শিশুটি খুবই মাইনর, যদিও আমি তার শ্লেষ থেকে বলেছি গত দু একদিন আগের ভিডিওতে, এখনও বলছি, আর তো অনেক বড় বয়স মনে হবে, 3 বছরের শিশু, 2 বছরের শিশু রেপড হয়েছে, মারা গেছে। অনেক উদাহরণ, আমি অনেক আগে থেকে এই ধরনের নিউজ দেখেছি, আপনাদেরও চোখে নিশ্চয়ই পড়েছে পরে।
আমরা শোরগোল করলাম, তাই হলো। প্রতিদিন শোরগোল করা যায় না, করতে হয় না, একটা স্টেট স্টেটের মতো চলবে। আর ওই যে বললাম, শোরগোল করেও বিরাট শিল্পপতি হলে কিছু আসে যায় না। তারা আগের সরকারের সময় যেমন পাওয়ারফুল থাকে, এ সরকারের সময় তারা ভীষণ পাওয়ারফুল, তারা সবাইকে ম্যানেজ ট্যানেজ করছে বলে আমরা শুনি তো। এই তো ঘটে, এই তো ঘটে, এভাবেই তো চলে সব কিছু। আমি বলছি না কারণ আপনি অভিযোগ উঠলেই তিনি এটা করেছেন, কিন্তু অভিযোগ উঠলে তার বিরুদ্ধে তদন্ত হওয়া দরকার, জিজ্ঞাসাবাদ হওয়া দরকার, তারপর শেষ রেজাল্ট হবে। ওটুকুও যা করা হয় না, তার মানে বোঝা যায় কিছু কিছু মানুষের ক্ষেত্রে আইনের হাত কত ছোট, আইনের হাত নাকি বিশাল লম্বা, খুবই ছোট। যাই হোক, আমরা কষ্ট পেয়েছি, কষ্ট পাই, এই বিভৎসতাটা আমরা নিতে পারি না। আমি জানি না, এটা আমাদের ইন্ডিকেটর হবে আমাদের একটা সমাজের জন্য, আমাদের এই রাষ্ট্রের জন্য, আমরা রাষ্ট্র কতটুকু গঠন করতে পেরেছি সেটা, যে নারীরা এখানে কেমন থাকেন, নারীরা কতটা নিরাপদ থাকেন। নারী সকল বেপর্দা হয়েও, রিভিলিং ড্রেস পরেও রাস্তায় নির্ভয়ে গভীর রাতেও হেঁটে যেতে পারেন কিনা, ধর্ষিত হওয়ার ঝুঁকি না রেখে। যদি সেগুলো কোনোদিন হয়, কোনোদিন আমরা করে উঠতে পারি, তখন মনে হবে আমরা আসলে রাষ্ট্র হয়ে উঠছি। আদারওয়াইজ এটা মগের মুলুক, এটা ট্রাইবাল সোসাইটি, মগের মুলুক এটা, যে যা ইচ্ছা তা করবে, আবার সেটাকে জাস্টিফাই করবে যিনি ভিকটিম তার উপরে দায় চাপিয়ে। এসব অসভ্যতা তো চলছেই, আরও চলবে। এই যে আজকে এইসব কথাগুলো বললাম, আবার আবার অনেকে গালি দেবেন, আমি জানি, খুব ভালোভাবে জানি, বাট কথাগুলো বলার ইচ্ছে হলো তাই বললাম।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।